Hello friends, welcome to Job Guide. তোমাদের এসএসসি জিডির আজ তৃতীয় দিনের পরীক্ষা ছিল। 22শে ফেব্রুয়ারি এসএসসি জিডিতে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার আজ আমরা অ্যানালিসিস করব। আমরা এখানে যে সমস্ত প্রশ্নগুলো কালেক্ট করতে পেরেছি তার অ্যানালিসিস দেখে নেব। চলো শুরু করা যাক। সিন্ধু সভ্যতার হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত ছিল? হরপ্পা ছিল রবি নদীর তীরে অবস্থিত। মহেঞ্জোদারো ছিল সিন্ধু নদীর তীরে এবং লোথাল ভগবা নদীর তীরে অবস্থিত ছিল। হরপ্পান সিভিলাইজেশনের উত্তরতম বিন্দু ছিল মান্দা, দক্ষিণতম দাইমাবাদ, পূর্বতম আলমগীরপুর এবং পশ্চিমে ছিল সুক্তাগেন্দার। পরের প্রশ্ন, কত্থক নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কত্থক নৃত্য উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়। কত্থক নৃত্যের সাথে জড়িত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন পণ্ডিত বিরজু মহারাজ, শোভনা নারায়ণ, সীতারা দেবী, গোপীকৃষ্ণ, কুমুদিনী লাখিয়া, শাশ্বতী সেন, লাচ্ছু মহারাজ, শম্ভু মহারাজ, আচ্চান মহারাজ। পরের প্রশ্ন, আন্ডার 17 ফিফা বিশ্বকাপ 2017 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? 2017-তে আন্ডার 17 ফিফা বিশ্বকাপ হয়েছিল ভারতে এবং তা ছিল 17তম আন্ডার 17 বিশ্বকাপ। সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড এবং ফাইনালে তারা স্পেনকে হারিয়েছিল। পরের প্রশ্ন, রুক্মিণী দেবী অরুন্ডুলে কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রুক্মিণী দেবী অরুন্ডুলে ভারতনাট্যম নৃত্যের সঙ্গে জড়িত। রুক্মিণী দেবী অরুন্ডুলে ছিলেন মাদ্রাসের বাসিন্দা। তিনি ছিলেন জর্জ অরুন্ডুলের স্ত্রী। জর্জ অরুন্ডুলে তিনি থিওসফিক্যাল সোসাইটির একজন মেম্বার ছিলেন। রুক্মিণী দেবী পদ্মভূষণ পেয়েছিলেন 1956-তে, সঙ্গীত নাটক একাডেমি পেয়েছিলেন 1967-তে এবং তিনি ভারতের রাজ্যসভার প্রথম মহিলা মনোনীত সদস্য। তিনি 1952 থেকে 1962 সাল পর্যন্ত রাজ্যসভার এমপি ছিলেন। ভরতনাট্যমের সাথে যুক্ত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন রুক্মিণী দেবী অরুন্ডুলে, বালা সরস্বতী, ইয়ামিনী কৃষ্ণমূর্তি, পদ্মা সুব্রমণিয়াম, মল্লিকা সারাভাই, আলারমেল ভেল্লি। পরের প্রশ্ন, ভারতের মৌলিক কর্তব্য কোন অনুচ্ছেদের অন্তর্গত? মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটি, এটি আর্টিকেল 51A তে রয়েছে এবং এটি পার্ট 4A তে ঢোকানো হয়েছে। সংবিধান যখন তৈরি হয় তখন মৌলিক কর্তব্যের ধারণা ছিল না। এটা আমরা ইউএসএসআর অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়নের থেকে ধার করেছিলাম। মৌলিক কর্তব্যগুলোকে 42তম সংবিধান সংশোধনী 1976 সালে ঢোকানো হয়েছিল এবং তা ঢোকানো হয়েছিল স্বরণ সিং কমিটির রেকমেন্ডেশনে। সেই সময় 10টি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়েছিল। পরবর্তীকালে 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যা 2002 সালে পাস হয়েছিল, সেখানে আরও একটি মৌলিক কর্তব্য যোগ করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় কঠিনকে সরাসরি গ্যাসে রূপান্তরিত করা হয় তাকে কি বলে? কঠিনকে সরাসরি গ্যাসে পরিণত হয় তাকে বলা হয় ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন।
পরের প্রশ্ন, 2023 সালে মহারাষ্ট্র সরকার কাকে উদ্যোগরত্ন পুরস্কার দেয়? 2023 সালে মহারাষ্ট্র সরকার উদ্যোগরত্ন পুরস্কার দিয়েছিল রতন টাটাকে। পরের প্রশ্ন, অঞ্জুম চোপড়া কোন খেলার সাথে সম্পর্কিত? অঞ্জুম চোপড়া তিনি একজন ভারতীয় মহিলা ক্রিকেট খেলোয়াড়, তিনি ক্রিকেটের সঙ্গে যুক্ত। আচ্ছা, এর সাথে জেনে রাখো, 2022 সালে 12তম মহিলাদের ওয়ানডে বিশ্বকাপ হয়ে গেছিল। সেটা হয়েছিল নিউজিল্যান্ডে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, ফাইনালে তারা ইংল্যান্ডকে হারায়। এরপরে 13তম মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ হবে ভারতবর্ষে। এর সাথে তোমাদের আরও কিছু নাম আসতে পারে যারা মহিলা ক্রিকেট খেলোয়াড়, যেমন হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, বাংলা থেকে আছে ঝুলন গোস্বামী, তিতাস সান্ধু প্রমুখ। পরের প্রশ্ন, কথাকলি নৃত্য কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? কথাকলি নৃত্য কেরালায় দেখতে পাওয়া যায়। কেরালায় আরও একটি শাস্ত্রীয় নৃত্য দেখতে পাওয়া যায়, তা হলো মোহিনীঅট্টম। কথাকলি নৃত্যের সাথে জড়িত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন কলামণ্ডলম কৃষ্ণন নায়ার, কলামণ্ডলম রমনকুট্টি নায়ার, কলামণ্ডলম গোপী, কলামণ্ডলম পদ্মনাভন নায়ার, কলামণ্ডলম রমনকুট্টি নায়ার, কোট্টাকাল শিবরামন, কলামণ্ডলম কৃষ্ণপ্রসাদ, কলামণ্ডলম ভাসু পিসারদি এবং কাভুঙ্গাল চাত্থুনি পানিকার। পরের প্রশ্ন, কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কুচিপুড়ি নৃত্য দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে। কুচিপুড়ি নৃত্যের সাথে জড়িত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন সিদ্ধেন্দ্র যোগী, ভেম্পাতি চিনা সত্যম, ভেম্পাতি ভেঙ্কট নরসিমা রাও, যামিনী কৃষ্ণমূর্তি, স্বপ্না সুন্দরী, রাজা ও রাধা রেড্ডি, মঞ্জু ভার্গবী, শোভা নাইডু। পরের প্রশ্ন, জনগণনা থেকেও প্রশ্ন এসেছিল। কি প্রশ্ন এসেছিল এক্স্যাক্ট জানা যায়নি। সেখানে জনসংখ্যা থেকে আসতে পারে, জনঘনত্ব থেকে আসতে পারে, সাক্ষরতা থেকে আসতে পারে, লিঙ্গ অনুপাত থেকে আসতে পারে, কতজন মানুষ বা কত শতাংশ মানুষ শহরে ও গ্রামে বাস করে তা থেকেও আসতে পারে। শহরে বাস করে 31.16% মানুষ এবং গ্রামে বাস করে 68.84% মানুষ। এটি 2011-র আদমশুমারি অনুযায়ী। পরের প্রশ্ন, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কি? মনে রাখবে মোট 12টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, তার মধ্যে দশম পরিকল্পনার সময়কাল হলো 2002 থেকে 7। সর্বশেষ প্ল্যান ছিল 12th plan, 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যা 2012 থেকে 2017 পর্যন্ত চলার কথা ছিল। কিন্তু এর মধ্যে 2015 সালে নীতি আয়োগের গঠন হয়, যা পূর্বতন পরিকল্পনা কমিশনকে বাতিল করে। এই পরিকল্পনা কমিশনই পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলি পরিচালনা করত। পরের প্রশ্ন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি 322 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে সিংহাসনে বসেন। এছাড়া তিনি 305 খ্রিস্টপূর্বাব্দে সেলুকাস নিকেটরকে পরাজিত করেছিলেন।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? মৌলিক অধিকার এই ধারণাটা আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিয়েছিলাম। মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের পার্ট 3-তে রয়েছে। আর্টিকেল হলো 12 থেকে 35। আমাদের মোট মৌলিক অধিকারের সংখ্যা 6টি, পূর্বে 7টি ছিল, বর্তমানে 6টি আছে। একটি বাতিল করা হয়েছে, যা হলো সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার আগে মৌলিক অধিকারের অংশ ছিল। এটি 44তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1978-এ বাদ দেওয়া হয়। এর পরিবর্তে একটি নতুন আর্টিকেল ঢোকানো হয়, আর্টিকেল 300A, যার মাধ্যমে সম্পত্তির অধিকারকে সাংবিধানিক অধিকারের স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা 6টি। সেগুলি হলো সমতার অধিকার, যা রয়েছে 14 থেকে 18-তে, স্বাধীনতার অধিকার, যা রয়েছে 19 থেকে 22-এ, শোষণের বিরুদ্ধে অধিকার, এটি রয়েছে 23-24-এ, ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটি রয়েছে 25 থেকে 28-এ, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, এটি রয়েছে 29 এবং 30-এ, আরেকটি রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যা রয়েছে আর্টিকেল 32 থেকে 35-এ। পরের প্রশ্ন, গাটকা কোন রাজ্যের মার্শাল আর্টের একটি রূপ? গাটকা এটি পাঞ্জাবের মার্শাল আর্ট। পাঞ্জাবের কিছু বিখ্যাত উৎসব জেনে নাও: বৈশাখী, লোহরি, গুরুপরব, তিয়ান, হোলা মহল্লা, মাঘী। এর মধ্যে হোলা মহল্লাটা খুবই গুরুত্বপূর্ণ এবং লোহরিটা। পাঞ্জাবে দুটি বিখ্যাত নৃত্য রয়েছে, একটি হলো গিদ্দা এবং একটি হলো ভাংড়া। এই ভাংড়া নৃত্য পরিবেশন করে পুরুষরা এবং গিদ্দা নৃত্য পরিবেশন করে মহিলারা। পরের প্রশ্ন, টিপু সুলতান কখন রাজা হয়েছিলেন? টিপু সুলতান রাজা হয়েছিলেন 22শে ডিসেম্বর 1782-তে। তখন দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলছিল। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলেছিল 1780 থেকে 1784 সাল পর্যন্ত। সেই সময় কর্ণাটকের রাজা ছিলেন হায়দার আলী। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলার সময় 1782-তে হায়দার আলীর মৃত্যু হয় এবং তারপর সিংহাসনে আরোহণ করেন টিপু সুলতান। টিপু সুলতান মারা যান 1799 খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তমের যুদ্ধের সময় এবং তা চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ নামে পরিচিত। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড ভেরেলেস্ট।
দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলার সময় গভর্নর জেনারেল ছিলেন হেস্টিংস। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলার সময় কর্নওয়ালিস এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ চলার সময় ওয়েলেসলি। পরের প্রশ্ন, ভারতে মুদ্রানীতি কমিটি কত সালে প্রতিষ্ঠিত হয়? মনিটারি পলিসি কমিটি প্রতিষ্ঠিত হয়েছিল 2016 সালে এবং এটি আরবিআই এর আন্ডারে আসে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। মুদ্রানীতি কমিটি অর্থাৎ মনিটারি পলিসি কমিটি, তাহলে মনিটারি পলিসি এটি আরবিআই এর আন্ডারে আসে। আরেকটি আসে ফিসক্যাল পলিসি, এটি কেন্দ্র বা রাজ্য সরকারের হাতে আসে। পরের প্রশ্ন, সাইমন কমিশন কখন ভারতে এসেছিলেন? সাইমন কমিশনের প্রতিষ্ঠা হয়েছিল 1927 সালে এবং ভারতে এসেছিল 1928 সালে। এই সাইমন কমিশনের 7 জন প্রতিনিধি ছিলেন, এর প্রত্যেকেই ছিলেন ইংরেজ, সেই জন্য এটাকে শ্বেত চামড়ার কমিশন বলা হতো। পরের প্রশ্ন, দ্বিতীয় রাউন্ড টেবিল বৈঠক বা গোল টেবিল বৈঠকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠক চলাকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন র্যামসে ম্যাকডোনাল্ড। মোট 3টি গোলটেবিল বৈঠক হয়েছিল। প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল 1930-এ, দ্বিতীয়টি হয়েছিল 1931-এ এবং তৃতীয়টি হয়েছিল 1932-এ। গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশ নেয়নি। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের পরে গান্ধীজির সাথে আরউইনের একটি চুক্তি হয়, তা গান্ধী আরউইন প্যাক্ট নামে পরিচিত। এই গান্ধী আরউইন প্যাক্ট সই করা হয়েছিল মার্চ 5, 1931-এ। পরের প্রশ্ন, কুকা আন্দোলন কখন সংগঠিত হয়েছিল? কুকা আন্দোলন এটি পাঞ্জাবে হয়েছিল। এটা করেছিলেন কুকা শিখরা, যা নামধারী শিখ নামেও পরিচিত। এই আন্দোলনটি হয়েছিল বাবা রাম সিং এর নেতৃত্বে 12 এপ্রিল 1857 সালে। পরের প্রশ্ন, কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে একজন গভর্নর বা রাজ্যপাল একাধিক রাজ্য পরিচালনা করতে পারেন? একজন রাজ্যপাল একাধিক রাজ্য পরিচালনা করতে পারেন। এটি 1956 সালের সপ্তম সংশোধনীতে যোগ করা হয়েছিল। পরের প্রশ্ন, ভরতনাট্যম নৃত্যের অপর নাম কি? কি অপশন ছিল দেখতে হবে। এটি তিনটি নামে পরিচিত, সাতিরাত্তম, থেভারাত্তম বা তাসিয়াত্তম। রাধা শ্রীধর কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভরতনাট্যম নৃত্যের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে কে নিয়োজিত করেন? নিয়োজিত করেন রাষ্ট্রপতি। বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির অ্যাডমিনিস্ট্রেটর এবং লেফটেন্যান্ট গভর্নর কারা আছেন একবার দেখে যেও। পরের প্রশ্ন, অলিম্পিকে মহিলারা প্রথম কোন সালে অংশগ্রহণ করে? প্রথম মডার্ন অলিম্পিক চালু হয়েছিল 1896 সালে এবং মহিলারা অংশগ্রহণ করেছিল প্যারিস অলিম্পিক 1900 সালে। পরের প্রশ্ন, নংক্রেম উৎসব কোথায় উদযাপিত হয়? এই প্রশ্নটি আজকের শিফটে এসেছে, এটা কালকে আমরা করেছিলাম। মেঘালয়ে উদযাপিত হয় নংক্রেম নৃত্য উৎসব। মেঘালয়ের আরও কিছু উৎসব হলো ওয়াঙ্গালা উৎসব, সাতসুক মাইনসিম, বেদিয়েন খালাম, নংক্রেম, লাহ নৃত্য উৎসব। এর মধ্যে ওয়াঙ্গালা উৎসবকে 100 ড্রাম উৎসব বলে। মিজোরামের কিছু বিখ্যাত উৎসব হলো চাপচারকুট, এর আরেকটা নাম হলো বাম্বু ফেস্টিভ্যাল। এই উৎসব চলাকালীন চেরাও নৃত্য উদযাপিত হয়। আর দুটো উৎসব হলো মিমকুট, পাউলকুট ইত্যাদি। অরুণাচল প্রদেশের উৎসব হলো তোরগা, সাংকেন, মপিন, ড্রি ফেস্টিভ্যাল, রে, সলং, চল্ললোকু। নাগাল্যান্ডের উৎসব হলো সেক্রেনি, হর্নবিল উৎসব, মোয়াৎসিমং। পরের প্রশ্ন, 2023 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কোন দল জয়ী হয়েছে? সৈয়দ মুস্তাক আলী ট্রফি এটি ক্রিকেটের সাথে যুক্ত। 2023 সালে জয়ী হয়েছিল পাঞ্জাব এবং রানার্স আপ হয়েছিল বরোদা। সবথেকে সফল দল তামিলনাড়ু। তামিলনাড়ু তিনবার পদক পেয়েছে। পরের প্রশ্ন, ভারতের রাজ্যসভায় নির্বাচিত সদস্যের সর্বোচ্চ সংখ্যা কত? প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, জানতে চেয়েছে নির্বাচিত সদস্যের সর্বোচ্চ সংখ্যা কত। যদি জানতে চাইতো সদস্য সংখ্যা কত তাহলে হতো 250, যার মধ্যে 238 জন নির্বাচিত এবং 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। তাহলে নির্বাচিত সদস্যের সর্বোচ্চ সংখ্যা হলো 238। পরের প্রশ্ন, টেবিল টেনিস খেলায় জিরো স্কোরকে কি বলা হয়? জিরো স্কোরকে বলা হয় লাভ। পরের প্রশ্ন, পণ্ডিত যশরাজ কোন ঘরানার সাথে সম্পর্কিত? পণ্ডিত যশরাজ মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত। আরেকটি মনে রাখবে ভীমসেন যোশী, তিনি কিরানা ঘরানার সাথে যুক্ত। পরের প্রশ্ন, ত্রিশূরপুরম উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ত্রিশূরপুরম এটি কেরালায় 3 দিনের একটি উৎসব। কেরালার কিছু বিখ্যাত উৎসব হলো ওনাম, বিশু, ত্রিশূরপুরম, তিরুভাতিরা, থিয়াম ফেস্টিভ্যাল, ভালামকাল্লি। এই ভাল্লামকালী উৎসবের সময় নদীতে নৌকা প্রতিযোগিতা হয়। পরের প্রশ্ন, সুব্রমণ্যম জয়শঙ্কর কোন রাজ্য থেকে রাজ্যসভার সদস্য? সুব্রমণ্যম জয়শঙ্কর বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বা ফরেন মিনিস্টার, তিনি গুজরাট থেকে রাজ্যসভার সদস্য। সুব্রমণ্যম জয়শঙ্কর 2015 থেকে 2018 সাল পর্যন্ত ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন। বর্তমানে ভারতের পররাষ্ট্র সচিব বা ফরেন সেক্রেটারি আছেন বিনয় মোহন কোয়াত্রা।
পরের প্রশ্ন, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? লক্ষ্য করো, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র জানতে চেয়েছি, তা ফিলিপিন্সে অবস্থিত। যদি জানতে চাইতো জাতীয় ধান গবেষণা কেন্দ্র, তা উড়িষ্যার রাজধানী কটকে অবস্থিত। পরের প্রশ্ন, কুম্মি নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা একটু ট্রিকি প্রশ্ন। কুম্মি নৃত্য মূলত তামিলনাড়ুতে দেখতে পাওয়া যায়, এছাড়া এটি কেরালায়ও বিখ্যাত। অপশানগুলোর মধ্যে যা থাকবে তাতে টিক দেবে, যদি দুটোই থাকে তাহলে তামিলনাড়ুতে টিক দেবে। পরের প্রশ্ন, ডোবেরেইনার কবে তার পর্যায় সারণীর ত্রয়ী সূত্র প্রদান করেন? ডোবেরাইনার পর্যায় সারণীর ত্রয়ী সূত্র দিয়েছিলেন 1817 সালে। পরের প্রশ্ন, লিঙ্গ অনুপাত থেকে একটি প্রশ্ন এসেছিল, কি প্রশ্ন এক্স্যাক্ট জানা যায়নি। তো প্রশ্ন আসতে পারে ভারতের লিঙ্গ অনুপাত কত? 943। লিঙ্গ অনুপাত অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা বাস করেন। লিঙ্গ অনুপাত রাজ্যগুলির মধ্যে সর্বোচ্চ কেরালায়, সেখানে প্রতি 1000 জন পুরুষে 1084 জন মহিলা বাস করে। রাজ্যগুলির মধ্যে সর্বনিম্ন হরিয়ানাতে, সেখানে 1000 জন পুরুষে 879 জন মহিলা বাস করেন। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সর্বোচ্চ পুডুচেরিতে, সেখানে 1000 জন পুরুষে 1037 জন মহিলা বাস করেন। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সর্বনিম্ন দমন ও দিউতে, সেখানে প্রতি 1000 জন পুরুষে 618 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, ভারতের সাক্ষরতার হার থেকেও প্রশ্ন এসেছিল। প্রশ্ন আসতে পারে ভারতের সাক্ষরতার হার কত? তা হলো 74.04%। তার মধ্যে পুরুষদের সাক্ষরতার হার 82.14%, মহিলাদের 65.46%। সাক্ষরতার হার সর্বোচ্চ কেরালায়, সেখানে সাক্ষরতার হার 94% এবং সর্বনিম্ন বিহারে, সেখানে 61.80%। এবং সাক্ষরতার হার পুরুষ এবং মহিলাদের মধ্যে সর্বোচ্চ কেরালায় এবং সর্বনিম্ন বিহারে। এখানে মহিলাদের সর্বনিম্ন জানতে চাইলে অনেকে ভুল করে, বিহারে হবে সর্বনিম্ন, কারণ বিহারে মহিলাদের সাক্ষরতার হার 51.5%। অনেকে এখানে রাজস্থানের সাথে গুলিয়ে ফেলে। রাজস্থানের সাক্ষরতার হার 52.5%। এবার অপশানে যদি বিহার না থাকে তাহলে রাজস্থান উত্তর হবে। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিরসা মুন্ডা স্টেডিয়াম উড়িষ্যাতে অবস্থিত। এর সাথে মনে রাখবে 2023 সালে পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপ হয়ে গেল ভারতের উড়িষ্যাতে, এবং তা হয়েছিল ভুবনেশ্বর এবং রৌরকেল্লায়। সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল জার্মানি, রানার আপ হয়েছিল বেলজিয়াম। পরের প্রশ্ন, প্রশ্ন এসেছিল বাংলার নবজাগরণের সূচনা হয়েছিল কবে? এর অপশানগুলো কি ছিল জানা যায়নি। অপশান থাকতে পারে ঊনবিংশ শতাব্দী, তাহলে ঊনবিংশ শতাব্দীতে টিক দিতে হবে। এছাড়া হতে পারে 1814 সাল, যে সময় রাজা রামমোহন রায় বাংলায় নবজাগরণের সূচনা করেছিলেন। বাংলার নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, মৌমা দাস কোন খেলার সাথে সম্পর্কিত? মৌমা দাস একজন টেবিল টেনিস খেলোয়াড়। আরও কিছু বিখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় হলেন মনিকা বাত্রা, শরৎ কামাল ইত্যাদি। এই 40টা প্রশ্ন আমরা কালেক্ট করতে পেরেছি। আরও প্রশ্ন আমরা কালেক্ট করতে পারলে পরের দিনের ভিডিওতে অ্যাড করে দেব। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।